হরে krishna, radhe radhe. আজকে আশ্বিন মাসের জিতা অষ্টমী ব্রত। আমরা তো সবার আগে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী করেছি, তারপর রাধা অষ্টমী করেছি, এরপর জিতা অষ্টমী, তারপর আমরা করব মা দশ দুর্গার দুর্গা অষ্টমী। তাহলে আজকে আশ্বিন মাসের জিতা অষ্টমীর ব্রত কথা কেন মায়েরা করে থাকে, কিসের জন্য করে, সেটাই আমি ব্রতকথা থেকে পাঠ করে শোনাচ্ছি। দক্ষিণ দেশে সালবান নামে এক ধার্মিক রাজা ছিলেন। তিনি অপুত্রক থাকার তার মনে কোনো শান্তি ছিল না। একদিন রাজরানী স্বপ্নে দেখলেন কে যেন তাদের বলছেন, যদি তুমি জিতাষ্টমীর ব্রত করো তাহলে তোমার ছেলে হবে। ঘুম ভাঙতেই রানী স্বপ্নের কথা রাজাকে বললেন। রাজা তাই শুনে গৌণ আশ্বিনের কৃষ্ণাষ্টমীর দিন উঠোনে ছোট্ট পুকুর কেটে তাতে কলা গাছ বেল গাছ পুঁতে পুজোর আয়োজন করলেন। রাজা রানী দুজনেই সমস্ত দিন উপবাস করে সন্ধ্যাবেলায় ভিজে ছোলা, মটর ও ফলের নৈবেদ্য করে জিতা অষ্টমীর পুজো করে ছেলে মেয়ের বর চাইলেন। কিছুদিন পরেই তাদের একটি ছেলে ও একটি মেয়ে হলো। রাজা ছেলের নাম জিতুমবাহন ও মেয়ের নাম সুশীলা রাখলেন। তারপর ছেলে মেয়ে বড় হলে তাদের বিয়ে দিলেন। রানী প্রতি বছর জিতা অষ্টমীর দিন সেইভাবেই পুকুর কেটে পুজো করতেন। তাই দেখে বউ খুব ঠাট্টা করত। এইভাবে কিছুদিন যায়, বউয়ের যত ছেলে হয় বাঁচে না, সবই মারা যায়। এক বছর রানী পুজোর জোগাড় করছে, তা দেখে বউ শাশুড়িকে জিজ্ঞেস করলে, মা বুড়ো হয়েছ, এখনও তোমার ছেলে খেলা গেল না। তা শুনে শাশুড়ি বললেন, বৌমা ছেলে খেলা নয়, এ জিতা অষ্টমীর ব্রত, তুমিও ব্রত করো, তাহলে তোমার ছেলে মরবে না। এই বলে শাশুড়ি তার সেই স্বপ্নের কথা বৌমাকে সমস্ত খুলে বললেন। তাই শুনে বউয়ের মনে ভক্তি ও শাশুড়ির সঙ্গে ভক্তি হলো। শাশুড়ির সঙ্গে জিতাষ্টমীর ব্রত করলেন। সেই থেকে বউয়ের আর কোনো ছেলে মারা গেল না। জিতমোহন বাহন খুব ঘটা করে জিতাষ্টমীর ব্রত প্রচার করলেন। হরে krishna, radhe radhe. সকল মাকে বলবো জিতাষ্টমীর ব্রত যেন করা হয়। রাধে রাধে।